আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা দেখছেন জান্স স্পোর্টস নিউজ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চলছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট। প্রথম দিন বাংলাদেশ দল, বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ টস জিতে মাত্র তিরিশ ওভারের মতো খেলা হয়, সেখানেও বাংলাদেশ দল বেশি একটা সুবিধা করতে পারেনি। দ্বিতীয় দিনে বাংলাদেশ দল টোটাল এখন পর্যন্ত বাংলাদেশ দলের খবর একশো চৌষট্টি রানে অল আউট হয়ে গেছে এবং একাত্তর দশমিক পাঁচ ওভার পর্যন্ত খেলে বাংলাদেশ দল। ওয়েস্ট ইন্ডিজ এখন পর্যন্ত আমি যদি ভুল না করে থাকি চৌষট্টি রানে এক উইকেট হারিয়ে শক্ত অবস্থানে ওয়েস্ট ইন্ডিজ দল। সাবরিনা জামাই সাবরিনা ইন জামাইকা পার্কে এই ম্যাচটি হচ্ছে। দর্শক, আজকে এ বিষয়ে কথা বলবো না। বাংলাদেশ দলের পাঁচজন ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের পাঁচজন ক্রিকেটারকে বাংলাদেশ দল পাবে না। কেন পাবে না বিস্তারিত আলোচনা করার জন্য এই ভিডিওটি করা। দর্শক, যেমনটা বলছিলাম যে পাঁচজন ক্রিকেটার বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তিন ম্যাচ ওয়ানডে সিরিজে পাবে না, তার ভিতরে চারজন ক্রিকেটার চারজন ক্রিকেটার ইনজুরি এবং একজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান যিনি খেলছেন না, তার স্ত্রী সন্তান সম্ভব প্রথমবারের মতো বাবা হবেন মুস্তাফিজুর রহমান। এই জন্য মুস্তাফিজুর রহমানকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ দল মুস্তাফিজুর রহমানের সার্ভিসটা পাচ্ছেন না। এবং বাকি যে চারজন ক্রিকেটার সাথে সাথে আফগানিস্তানের বিপক্ষে ইনজুরিতে পড়ে মুশফিকুর রহিম, এখন পর্যন্ত তিনি ফিট না। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফাইনালি আমি যতটুকু যদি ভুল না করে থাকি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ দল মিস্টার ডিপেন্ডেবলের সার্ভিসটা পাচ্ছেন না। এবং বর্তমান সময়ের ওয়ানডে দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনিও ইনজুরিতে, তিনিও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওয়ানডে দলে থাকছেন না, অনেকটা কনফার্ম। তাওহিদ হৃদয় তাওহিদ হৃদয় ইনজুরিতে, তাওহিদ হৃদয়কে ওই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে পাচ্ছেন না। সাকিব আল হাসান, দর্শক সাকিব আল হাসান সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ওয়ানডে ফরম্যাট দিয়ে বাংলাদেশ জার্সিতে আবার মাঠে নামতে চেয়েছিলেন সাকিব আল হাসান। হয়তোবা সাকিব আল হাসানের বাংলাদেশ দলের বাংলাদেশের জার্সিতে খেলা এখন পর্যন্ত যতটা অনেকটা অনিশ্চিত, খেলবেন কিনা সাকিব আল হাসান সেটা এখন দেখার বিষয়। তবে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি জানিয়েছেন সাকিব আল হাসানকে তারা চায়, সাকিব আল হাসানকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলাতে চায়। সাকিব আল হাসান এখন পর্যন্ত বাংলাদেশ দলের যে গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, সেটা বলার অপেক্ষা যেমন রাখে না। বাংলাদেশ cricket কে যিনি এক লেভেল থেকে আর এক লেভেলে নিয়ে যাওয়ার পিছনে যার ভূমিকা বেশি, বাংলাদেশের পোস্টার বাই সাকিব আল হাসান, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সম্ভবত তিনি থাকবেন না। যদি এই পাঁচজন ক্রিকেটার বাংলাদেশ দলে না খেলে, অবশ্যই সিলেকশন প্যানেল এবং বাংলাদেশ cricket বোর্ডের বড় একটা চ্যালেঞ্জ, বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। কেন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে? ব্যাকআপ ক্রিকেটার, পাইপলাইনের পর্যাপ্ত পরিমাণ ক্রিকেটার আছে কিনা সেটা এখন দেখার বিষয়। যে পাঁচজন ক্রিকেটার খেলবেন না, তারা যদি খেলতেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কনফার্ম তারা ম্যাচ খেলতেন এবং তারা ম্যাচ খেলার যোগ্যতা রাখে, যোগ্য রাখে। বিগত সিরিজগুলো যদি আমরা দেখি, তারা সবাই একাদশে ছিলেন, অনেকে ইঞ্জুরির কারণে এবং মুস্তাফিজুর রহমানের স্ত্রী সন্তান সম্ভব, এই জন্য তিনি খেলছেন না। তবে কোন কোন একাদশ কারা খেলতে পারে সেই তথ্যটুকু আপনাদেরকে দিয়ে রাখি। লিটন কুমার দাস ব্যাক করছেন। লিটন কুমার দাস সৌম্য সরকার যদি ওপেনিং করে সেক্ষেত্রে অন ডাউন করবেন কে? অন ডাউন করতেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত যদি নাই, অন ডাউন করবেন সম্ভবত তানজিম হাসান সাকিব, তানজিম হাসান তামিম সরি, তিনি অন ডাউন করবেন। যদিও তানজিম হাসান সাকিবকে, তানজিম তামিমকে যদি দিয়ে যদি আপনি ওপেনিং করান, সেক্ষেত্রে লিটন কুমার দাস তাকে দিয়ে আপনি অন ডাউন করাতে পারেন। দুই তিন নম্বর ব্যাটসম্যান, তিন নম্বর বললাম, চার নম্বর ব্যাটসম্যান, চার নম্বর কে ব্যাটিং করবে? চার নম্বর নর্মালি ব্যাটিং করতেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যেহেতু থাকছেন না, খেলছেন না, তার জায়গায় আমি যদি থাকি, আমার কাছে মনে হয় selection panel official coach Mehedi Hasan মিরাজকে বেছে নিতে পারেন। তিনি যেহেতু আর্লি উইকেট পড়লে অনেকক্ষণ উইকেটে থেকে সেট হয়ে ইনিংস বড় করতে পারেন, মেহেদী হাসান মিরাজকে আপনি চার নম্বরে খেলালেও খেলাতে পারেন। মাহমুদুল্লাহ রিয়াদ একমাত্র সিনিয়র ক্রিকেটার, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হয়তোবা মাহমুদুল্লাহ রিয়াদের পুরোপুরি সার্ভিসটা বাংলাদেশ দল পেতে পারে, সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচ নম্বরে ব্যাটিং আপনি করালে করতে পারেন। জাকির আলী অনিক, যিনি এখন পর্যন্ত বাংলাদেশের ন্যাশনাল টিমের cricket এ এখনও নিজেকে প্রুভ করতে পারেনি, জাকির আলী অনিক, জাকির আলী অনিক হয়তো আপনি ছয় নম্বরে ব্যাটিং করবেন। বাংলাদেশ দলের যে অবস্থা, মাত্র ছয়জন top order batsman, middle order batsman, ছয়জন মূল ব্যাটসম্যান পাবে বাংলাদেশ দল, এর বেশি আর হয়তো পাবেন না। তবে এখানে যদি আপনি ঘরোয়া লিগের পারফরমেন্সের বিবেচনা করেন, সেক্ষেত্রে এনামুল হক বিজয়, এনামুল হক বিজয় হয়তো বা আপনি একটা অপশন হলেও হতে পারে। আমার যে একাদশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের যে একাদশ, সেই একাদশে জায়গা পেয়েছে এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় যদি ওয়ান ডাউন টু ডাউন যেখানে খেলেন তিনি হয়তো বা খেলতে পারবেন। আট নম্বরে নাসুম আহমেদ, নয় নম্বরে যদি আপনি খেলান তানজিদ হাসান সাকিব, নাসুম আহমেদ এবং নাহিদ রানা, হাসান মাহমুদ। এই হলো আমার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচ ওয়ানডে সিরিজের একাদশ, সম্ভবত এরা একাদশে থাকলেও থাকতে পারেন, খেলালেও খেলাতে পারেন বাংলাদেশ cricket বোর্ড। যেহেতু পাঁচজন ক্রিকেটার ইনজুরিতে আছেন, পাঁচজন ক্রিকেটার খেলতে পারবেন না, সেহেতু সিলেকশন প্যানেল বাংলাদেশ cricket বোর্ডের বিষয়টা একটু চ্যালেঞ্জিং হতে পারে। এবং যারা আমাকে এখন দেখছেন কমেন্টে জানাতে পারেন আপনার একাদশ, কমেন্টে লিখতে পারেন আপনার একাদশ। JANS Sports News, Abir Ahmed, Dhaka.